আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমি যে প্রোডাক্ট পণ্যগুলি নিয়ে কাজ করি বা সেল করি, আমার প্রোডাক্ট আমার প্রোডাক্ট মানে আমার কোম্পানির প্রোডাক্ট, আমার ব্র্যান্ডের প্রোডাক্ট, যেমন STG ব্র্যান্ড। এখানে আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে। আমি আপনাদেরকে আজকে অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন, এখানে এটা হইল দুধ পাউডার, এটা হইল কারি পাউডার, গরু মাংসের মশলা, এটা হইল এই মুরগির মশলা। আবার এখানে দেখুন আছে ফুড সাপ্লিমেন্ট, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার ক্যামেরার কোয়ালিটি তেমন একটা ভালো নয়, যাই আছে তাই নিয়ে শুরু করছি। আর এখানে আপনারা যারা এখনও আমাদের প্রোডাক্টগুলি সংগ্রহ করেন নাই, আমাদের কাছে অর্ডার করে প্রোডাক্টগুলি সংগ্রহ করেন। সংগ্রহ করলে আপনি হাতে পাইলে আরও ভালো বুঝবেন। আর আমি আশা করি আমাদের প্রোডাক্টগুলি আপনি ব্যবহার করলে আপনি হবেন আমাদের একজন রিভিউদাতা, কারণ আমাদের প্রোডাক্টগুলিতে কোনো প্রকার সাইড ইফেক্ট নাই, পার্শ্ব প্রক্রিয়া নাই, সম্পূর্ণ হালাল উপাদান দিয়ে তৈরি। আর আমাদের বিশেষ করে এই ফুড সাপ্লিমেন্টগুলো, এগুলি কোনো ড্রাগ নয়, কোনো ওষুধ নয়, এগুলি ফুড সাপ্লিমেন্ট। একজন অসুস্থ মানুষ খাইলে ওনার রোগবালা থেকে মুক্ত পাবে এবং সুস্থ হবে। আবার চাইলে যে কোনো সুস্থ মানুষ খাইতে পারবে। আর আমরা শুধু প্রোডাক্ট পণ্য সেল করি না, আমরা নতুনদেরকেও বিজনেস করতে সহযোগিতা করি। আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অর্ডার করলে আপনি ভালো একটা ডিসকাউন্টে প্রোডাক্টগুলি পাবেন, অতএব আপনার ব্যয় থেকে আয় হবে। আর এখানে শুধু ইনকাম নয়, ইনকামের পাশাপাশি সুন্দর একটা কেরিয়ার করতে পারবেন। সুন্দর একটা কেরিয়ার গড়ার জন্য আমরা আপনার পাশে থাকবো, আপনাকে নিয়ে একসঙ্গে এগিয়ে যাব এবং সম্পূর্ণ সহযোগিতা করবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আমাদের কোম্পানি। তাই বলছি, আপনারা যারা ঘরে বসে অল্প কিছু টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, যাদের ইচ্ছা আছে, মন মানসিকতা আছে, এখানে বিজনেস করতে তেমন টাকা পয়সা লাগবে না, অল্প কিছু টাকা নিয়ে নামলেই আপনি সুন্দর বিজনেস করতে পারবেন। এখানে আপনাকে কোম্পানি বিনা পুঁজিতে প্রোডাক্ট পণ্যগুলি সেল করার সুযোগ সুবিধা দিবে, রিসেলিং করার সুযোগ সুবিধা পাবেন।
আপনি চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলি সেল করতে পারবেন। এখানে আপনি বাংলাদেশে যেখানেই থাকেন না কেন, হন আপনি নারী, হন আপনি পুরুষ, হন স্টুডেন্ট, হন চাকরিজীবী, হন গৃহিণী, আপনি যদি গৃহিণী হন, এক কথায় আপনাকে বেডরুম থেকে কিচেন রুমে যেতে হবে না, আপনি ঘরে বসেই ইনকাম করতে পারবেন। তাই বলছি, আর দেরি না করে, সময় নষ্ট না করে আমাদের সাথে যুক্ত হন, ঘরে বসে অর্ডার করুন। আর এখানে ইনকাম নয়, আপনি ব্যয় থেকেও ইনকাম করতে পারবেন। মানে আগে শুনছি ময়মুরব্বিরা বলতো, আয় বুঝে ব্যয় করো, ভবিষ্যতের জন্য কিছু করো। আপনি যদি আমাদের সাথে যুক্ত হন, আপনার ব্যয় থেকেই আয় হবে। তাই তার মানে ব্যয় থেকেই আপনার ভবিষ্যৎ গড়বে। আর এখানে ইনকামের পাশাপাশি আপনি সুন্দর একটা ক্যারিয়ার করতে পারবেন। এই ক্যারিয়ার করার জন্য আমরা আপনাকে একসাথে নিয়ে এগিয়ে যাব, একসাথে সফল হব। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ।